আসুন, আজ আমরা ঝুলন যাত্রা সম্পর্কে বিশেষ আলোচনা করব। এটি বৃন্দাবনের একটি প্রেমের উৎসব। অনেক বছর আগে বৃন্দাবনে বাস করতেন আমাদের শ্রীকৃষ্ণ। তিনি তখন যুবক, রাধার প্রেমে পড়ে গেলেন। বৃন্দাবনের গোপ গোপীরা কৃষ্ণকে নিয়ে ব্যস্ত, কিন্তু তার চোখে কেবল রাধা। শ্রাবণ মাসের মেঘলা দিনে বর্ষার আনন্দে পুষ্পপল্লবে সেজে উঠল বৃন্দাবন। সেই সময় একদিন রাধা কৃষ্ণকে বললেন, এই বর্ষার দিনে আকাশের মেঘ, গাছে ফুল, পাখিরা প্রেমের গান গাইছে, আমাদেরও কিছু করা উচিত। রাধার কথা শুনে কৃষ্ণ হাসলেন এবং রাধাকে বললেন, কি করতে চাও রাধে? রাধা বললেন, আসুন একটা দোলনা বানাই, সেটাকে ফুলে ফুলে সাজিয়ে আমি আর আপনি দোল খাই, যেন এই প্রকৃতির সঙ্গে আমরা মিলিয়ে মিশে একাকার হয়ে যাই। সেই থেকে এই ঝুলন যাত্রা হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব। বিশেষত বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে এটি ভগবান শ্রীকৃষ্ণ ও রাধার প্রেমলীলা উদযাপন হিসাবে পালন করা হয়। শ্রাবণ মাসের শুক্লাপক্ষের একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত 5 দিন এই উৎসব চলে। ঝুলন যাত্রা মানে কৃষ্ণ ও রাধাকে দোলনায় বসিয়ে দোলানো হয়। দেশের বিভিন্ন প্রান্তে মঠ মন্দির সহ ঘরোয়াভাবেও অনেক বাড়িতেই খুব আনন্দ এবং উৎসাহের সঙ্গে সকাল সন্ধ্যা পূজা, আরতি, কীর্তন সহকারে ঝুলন উৎসব পালন করা হয়।